আরে একটি করে ভিক্ষে দিলে মাগো স্বামী পাবো ফিরে গো, ভিক্ষে আমায় দাও। একটু ফুলের আয়োজন করবে, এখন গঙ্গা পূজা হবে। তাই তো আজ আমি গঙ্গা পূজার সামগ্রী আয়োজন করেছি, তাই এই মুহূর্তে আমি মায়ের পুজো করব। এই মায়ের পুজোর সময় আপনারা সবাই মিলে উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। তাই তো এই মুহূর্তে আমি সকলে দেবতাগণকে আহ্বান করব। কথায় গঙ্গা, কথায় চণ্ডী শঙ্করী গঙ্গা, এসে কর রক্ষা, এসো কর রক্ষা। কথায় গঙ্গা, কথায় চণ্ডী শঙ্করী গঙ্গা, এসে কর রক্ষা, কর রক্ষা। তুমি গঙ্গা, তুমি চণ্ডী, তুমি শঙ্করী, তুমি মা গঙ্গা। তুমি গঙ্গা, তুমি চণ্ডী, তুমি শঙ্করী, তুমি মা গঙ্গা। সোনার চূড়া মস্তকে থাকে, সোনা নপুর পায়ে বাজে, তুমি মা গঙ্গা, তুমি মা গঙ্গা, এসে রক্ষা। তুমি মা গঙ্গা এসে রক্ষা। তাই তো আজ আমি মায়ের পুজো করব।
বাড়ির লোকগুলো সবাই এসো গো।
সবাই এসো বাড়ির লোক। তাই মায়েরা সবাই মিলে উলুর ধ্বনি দেবেন। এ সময় আমি মায়ের পুজো করছি। ও মা পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে। জয় জয় গঙ্গা দেবীর জয়, জয় জয় মহেশ্বরের জয়, জয় জয় গোলক বিহারীর জয়, জয় জয় ব্রহ্ম। পাষাণের কন্যা তুমি নও তো পাষাণী, সুজনার ঘরণী মাগো তোমারি যে দান। পাষাণের কন্যা তুমি নও তো পাষাণী, সুজনার ঘরণী মাগো তোমারি যে দান। কখনো গরম কখনো ভাঙো, কখনো প্লাবিত কর, তুমি শিখাও মা জীবন চরে জোয়ার ভাটারে সঙ্গে পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী তুমি গঙ্গে, ও মা পতিত পাবনী গঙ্গে। মায়ের সবাই বলো ধনে গো, জয় জয় গঙ্গা দেবীর জয়। ও মা পতিত পাবনী গঙ্গে।
দেবী গঙ্গা,
বলুন প্রভু।
বেহুলা আজ তোমার পুজো করেছে, তুমি তাতে সন্তুষ্ট হয়েছ?
অবশ্যই।
জানো দেবী গঙ্গা,
কি প্রভু?
এসব নারদের চক্রান্ত। নারদ দ্বারাই ওই বেহুলার প্রাণপতিকে তোমাকে দিয়েছে, করাইছে হরণ।
হ্যাঁ, এও সত্য। হতে পারে নারদের চক্রান্ত, কিন্তু এও তো সত্য। বেহুলা আমার বক্ষ মাঝার দিয়ে তার মরাপতিকে নিয়ে ভেসে চলেছে, কিন্তু একটিবারের জন্যেও আমার নাম স্মরণ করেনি, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেনি। এতে কি আমার অপমান হয়নি প্রভু?
না দেবী গঙ্গা, তুমি সত্যই বলেছ, এই কথা সত্য। বেহুলা তোমার বক্ষমাঝিতে ভেসে চলেছে, তোমাকে একটি বারও স্মরণ করেনি, এ কথা সত্য। তবেই আমার ভাগ্নি ঠাকুর যে তোমাকে দিয়ে যে বেহুলার প্রাণপতিকে হরণ করিয়েছে, তারও কিছু মহত্ব রয়েছে।
কিরকম?
কেন? বেহুলাকে শুধু সতী পরীক্ষা করবার জন্য। বেহুলা কেমন সতী কেউ জানতো না।
হ্যাঁ, ও এই কথা, বেশ। তবে বেহুলা তার সতীত্ব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
মা,
বেহুলা সতীর প্রাণপতি কখনো হারাতে পারে না।
মা গো,
তুমি তোমার সতীত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
মা,
আজ তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেছো, তাই তো তোমার প্রাণ।
মা গো।